মাইলের বেটার সংসার করি, হেন্দা পানি পরে হেন্দা পানি পরে, রান্দা শান্তি নাই।
আম্মা আম্মা ওই আম্মা, আমি হের মধ্যে একটু বিজি।
ওই শরীরের বাচ্চা মেঘ বিজলে জোরানলে তোর কোন ভাই ওষুধ কিনে দিব?
এ হেরও সুকান্ত না?
হ্যাঁ হইলো তেন্দর বুলা পান, তুই কি তেন্দর বুলা পান? ঠিক মেরে বয়ে থাক। ইস রে, তেলে সিঁড়িটা আমার মন নাই। মুজামেল, তুই যারা বড় করতে তেলে সিঁড়িটা লই যা।
ও বালাই হইছে, অন্তেলিশি শানবার গিয়া পিতলা খায়া পড়ে যাম গা। হি হি। উমা গো আম্মা, পড়ে গেছি গা।
গুলামের ফুট মেঘ বিজা দান্দা, হ্যাঁ তাড়াতাড়ি করো।
অহন তো বিজাই গেছি বেদি গো বেদি, তে তুই বিজাই লই।